বলে, যাতে মানিক ভট্টাচার্যরা সুবীরেশরা যেটা দু নম্বরই নিয়োগ দিতে পারে, এই মানিকটাকে ক্ষমতায় বসিয়েছে দু নম্বরই করার জন্য। ও আবার ও আবার উন্নত মস্তিষ্কের প্রাইমারিটা, সে আবার পিডিএফ কপি রাখবে, সে আবার এডিএফ কপি। সে আবার প্রথমে বলতো, মানে আমি যদি রায়গুলো পরপর দেখাই কলকাতা হাইকোর্টের এই West Bengal board of primary এডুকেশনের স্ট্যান্ড, কান কান লাল হয়ে যাবে। আমি যদি রায়গুলো দেখাই আদালতে, কারোর সাবমিশন দেখাবো না, শুধু বোর্ডের সাবমিশন। বোর্ড এসে যখনই আমরা বলতাম merit list with breakage of marks দেয়নি, না না আইন তো নেই, বাবা একদম কচি শিশু, আইন নেই। তারপরে যখন প্রকাশ করতে বললো তখন বোঝা গেল এখনো পর্যন্ত, এখনো দেখবেন এসে মাঝে মাঝে বলবে আমরা প্যানেল প্রকাশ করে দিয়েছি। আবার দু হাজার বাইশ সালে, দু হাজার ষোলো সালে প্যানেল প্রকাশ করে দিয়েছে। দু হাজার বাইশ সালে যখন আদালত নির্দেশ দিল যে with breakage of marks merit list প্রকাশ করো, যেদিন দিল তারপরের দিন বলছে ওটাকে এরর রয়েছে, এরর ফ্রি লিস্ট পরে প্রকাশ করবো। দু হাজার বাইশ সালে বলেছে আদালতের নির্দেশে বলে, আজকে দু হাজার পঁচিশ সাল, এখনো এরর ফ্রি লিস্ট প্রকাশ হয়নি। চলে যান কালকে চাকরি বাঁচাতে চাইলে West Bengal board of primary এডুকেশনে, যে এরর ফ্রি প্যানেল প্রকাশ করে ওয়েবসাইটে দাও, না হলে কি হবে ভবিষ্যৎ দেখবেন। এসএসসির পরিণতি পেলেন, ভবিষ্যৎ দেখবেন। এরর ফ্রি প্যানেল চেয়ে নিন, নিজের ওএমআর নিজে বুঝে নিন, একেবারে মিরর ইমেজ বুঝে নিন। না বুঝে নিলে এসএসসি প্রমাণ। প্রাইমারিদের বলছি, প্যানেল এরর ফ্রি প্যানেল ষোলো কুড়ি বুঝে নিন, নিজের ওএমআর মিরর ইমেজ বুঝে নিন, যেখানে জমা আছে, যার বাড়িতে রয়েছে, যার পেটে রয়েছে, মুখে হাত ভরে তার পেট থেকে বের করুন। না হলে কিন্তু এই তো লিখেছেন একজন, আমি আর নাম পড়ছি না, উকিলদের নাম লিখে। প্রথম থেকেই বলেছিলাম যাই দাঁড় করান, ওরা বলেছিল সাদা খাতা কখনোই ভর্তি খাতা হবে না। ফলে এসএসসি গেছে, আগামী দিনে panel with breakage of marks প্রকাশ না করলে সঙ্গে সঙ্গে সেখান সেই ঘেরাও করে ফেলুন, সেই যে নিয়োগকারী সংস্থা ঘেরাও করে ফেলুন, যে না হলে আমাদের সেম পরিণতি হবে, ছাড়বো না যতক্ষণ উইথ ব্রেকেজ অফ না, যতক্ষণ ওএমআর শিট আপলোড না করছে, যতক্ষণ আমার ওএমআর আমাকে বুঝিয়ে দাও, কুড়ি বছর সংরক্ষণ করে রাখো, ছাড়বেন না। না আর যদি ছেড়ে দেন তাহলে আপনাকেও ছাড় ছাড়তে হবে। কালই দেবে যান, নিজের ওএমআর নিজে বুঝে নিন, নিজের প্যানেল নিজে বুঝে নিন, সমস্ত নাম্বার বুঝে নিন। যদি না বুঝে নেন পরিণতি কি, এসএসসির মামলার উদাহরণ রয়েছে।
প্যানেল বুঝে নিন, ব্রেকেজ অফ মার্কস বুঝে নিন, নাম্বার বুঝে নিন, নিজের ওএমআর নিজে বুঝে নিন। যদি না বোঝেন, যদি না বোঝাতে পারে, যে না বোঝাতে পারবে, যাদের দায়িত্ব ছিল, কি করতে হবে আপনারা ভালো করে জানেন। আর যারা টাকা দিয়েছেন তারা টাকাটাও বুঝে নেবেন।